নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি গো। KajalAnkita Lifestyle ব্লগে তোমাদের জানাই সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা। আর আমাকে তো দেখে বুঝতেই পারছো আমার কিন্তু ভীষণ ঠান্ডা লাগছে, দেখতেই পাচ্ছ। তাই দেখো সোয়েটার পরে নিয়েছি। আর এখন যেহেতু শীত পড়েই গেছে, তাই দেখো সোয়েটার পরে দেখো এখন একটু হালকা মধু জল খেয়ে নিলাম। জলটা খাওয়ার পরে দেখো একটু বসেছিলাম, তারপরে এখন চলে এসেছি হচ্ছে ঘরে। ঘরে এসে দেখো বিছানাটা ঝটপট করে তুলে নিচ্ছি। আর ওই ঘরে বিছানাটা তুললাম না, কারণ ওই ঘরে তো মেয়ে ঘুমাচ্ছে। আর মেয়ের হচ্ছে কাল থেকে একটু শরীরটা খারাপ, ভীষণ বমি করছে জানো। কিছু একটা খেয়েছিল হয়তো, হয়তো হজম হয়নি, তাই হয়তো বমি হচ্ছিলো, তাই একটু লেট হয়ে গেছে। আবার আজকে একটু ঘুম থেকে উঠতেও আবার লেট হয়ে গেছে। তবে এখন তো ওই 5:30টার সময় উঠেছিলাম, উঠে আবার একটু রেস্ট নিয়ে একটু বসেছিলাম। কারণটা হচ্ছে রাত্রেবেলায় না বারবার করে উঠতে হচ্ছে, ওই যে মেয়ে বললাম না শরীরটা খারাপ, বমি করছে বারবার, তাই একটু উঠতে হচ্ছিলো। তাই দেখো 5:30টায় উঠে পড়েছি। উঠে বসে বরমশাইয়ের জন্য চা করলাম, শ্বশুর শাশুড়ি সবাইকে চা দিয়ে, তো সবাইকে চাটা দিয়ে আমি দেখো আমার জন্য একটু মধু জল করেছিলাম, ওটাই খেয়ে দেখো বিছানা গুছাতে লেগে পড়েছিলাম। তো ঘরের কাজ তো কমপ্লিট করতে হবে বলো, আর যত সকালে ওঠা যাবে না ততই ঘরের কাজ কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আর আমি যেহেতু এখন ভিডিও করি বুঝতেই পারছো, এখন সকালে না উঠলে না মানে সময়ের মতো সব কিছু হবেই না, তাই কিন্তু সকালে উঠতে হয়। ভোর 5:30টায় ঘুম থেকে উঠে অফিসে রান্না থাকে, বাড়িতে আবার এক্সট্রা কাজ রয়েছে, মেয়েকে স্কুলে অনেক কিছু ঝামেলা জানো। এত কিছু সামলেও আমি কিন্তু ভিডিও এডিট করি। আর এরপরে যদি কী বলো তো ভিউজ না আসে না, সত্যিই মনটা ভীষণ খারাপ হয়ে যায় জানো। তো যাই হোক, তো চলো আশা করি আজকে ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে লাইক করে সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। আর যে বন্ধুরা আমার প্রথমবার এই ভিডিওটা দেখছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে লাইক করে সাবস্ক্রাইব করে দিও। আর পুরনো বন্ধুদেরকে তো অসংখ্য ধন্যবাদ, তোমরা কিন্তু এভাবে আমার পাশে থেকো। আর যে দিদিভাইরা তোমরা আমাকে কমেন্ট করছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ দিদিভাই, তোমরা অবশ্যই পাশে থেকো। তো চলো তোমাদের সাথে অনেক গল্প হবে, কাজ করতে করতেই কিন্তু তোমাদের সাথে গল্প করে নেব। তো এদিকে তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু এখন দুপুরে ভয়েসটা দিচ্ছি জানো, কারণটা হচ্ছে ভীষণ অসুবিধা। বললাম না আমি রাত্রে থেকে শরীরটা খারাপ, ওই জন্য আর রাত্রে ভয়েসটা দিতে পারিনি। ভাবলাম যে দুপুরেই ভয়েসটা দিয়ে দুপুরে ভিডিওটা এডিট করে দেবো। তাই দেখো চারিপাশ দিয়ে কিন্তু অনেক শব্দ হচ্ছে। তো যাই হোক, কিছু আর করার নেই, তবু কিন্তু ভিডিওটা আগের দিন দিইনি, কারণ তোমাদেরকে বলেছি যে একদিন পর পর ভিডিও দেবো, কারণ এখন আর সময় পাচ্ছি না গো আগের মতো। তাই এই জন্যই আর কি মানে একদিন পর পর করে ভিডিও দিচ্ছি। তোমরা কি একদিন পর পর ভিডিও চাও না প্রতিদিন ভিডিও চাও? অবশ্যই তোমরা কমেন্টে বলো। তবে একটা দিদিভাই বলেছে যে এত মানে ছোটো ভিডিও দিলে যে মানে ওয়াচ টাইমটা পূর্ণ হবে না। তো সত্যি কথা বলতে ছোটো ভিডিও দিতে তো ইচ্ছে করে না, তবে বড় ভিডিও দিতে ইচ্ছে করে। তবে মানে বড় দিলে না কেউ আবার দেখতেই চায় না জানো, মানে ভাবে কি এত বড় ভিডিও কখন দেখবো, কে দেখবে।
এই জন্য আর কি কী বলো তো, ছোটো ভিডিওই দিলাম, ওই 7-8 মিনিটের ভিডিও দিই। তো যাই হোক, তো অবশ্যই চেষ্টা করবো বড় ভিডিও দেওয়ার। আর তোমরা কিন্তু অবশ্যই ভিডিওগুলো দেখো। আর একটা কথা খুব জানতে ইচ্ছে করে, তোমরা যদি জানো অবশ্যই বলো, তবে আমি শুনেছি, তো যাই হোক তবুও বলছি। তো যে আমরা যে বাংলায় যে কথা বলছি না, মানে কথা যে বলছি সেগুলো না ইংলিশে হয়ে যাচ্ছে, মানে কেন হচ্ছে সেটা তো বুঝতে পারছি না। তবে আমার ওরকম অসুবিধা হচ্ছিলো আমার ভিডিওতে, অনেক দিদিভাইয়ের ভিডিওগুলোতে গিয়ে দেখছিলাম, যেমন ধরো ওই ইলা দিদিভাইয়ের যে ভিডিওগুলো দেখি না, সব ইংলিশে হয়, মানে কথা তো মানে ভিডিওতে দেখতেই পাচ্ছি তুমি কী করছো না করছো, তবে কী বলো তো ভয়েসটা তো ইংলিশে হয়, তো এই জন্য একটু কেমন মানে শোনা যায়। তো অবশ্যই তুমি যদি ইয়ে জানো তো অবশ্যই তুমি ওটা পাল্টে নিও, মানে বাংলায় করে নিও। তো আমার ওরকম ইংলিশে হচ্ছিলো, তো বরমশাইকে দিয়ে কিন্তু আমি ঠিক করে নিয়েছি জানো। তুমি যদি পারো অবশ্যই করো গো, কেন বলো তো দিদিভাইদের ভিডিওগুলো দেখি তো, আর তোমাদের ভিডিও তো ইংলিশে হয়তো বুঝতেই পারি না, শুধু শুনতে মানে আর কি ছবিগুলো মানে দেখি যে তুমি কী কাজ করছো সেগুলো শুধু দেখা যায়, তো তার জন্যই বললাম। তো যাই হোক কিছু মনে করো না, তোমরা অবশ্যই চেঞ্জ করে নিও গো। ইলা দিদিভাই তোমার ভিডিওগুলো আমার খুব ভালো লাগে, তবে সবার ভাই ভিডিওই ভালো লাগে, তবে তোমারটাতে একটু বেশি ইংলিশে হয়ে যায় কথাগুলো, এই জন্যে আর কি বললাম। তো যাই হোক, তো চলো ওইদিকে দেখো ঘর টর মুছে নিয়েছি একবারে, ঘরের কাজ কিন্তু কমপ্লিট করে নিয়েছি। শুধু কি কি বলো তো, শুধু হচ্ছে আমার এই ঘরে বিছানাটা একটু তোলা বাকি রয়েছে, বললাম না মেয়ে এখন শুয়ে আছে এই জন্য, তাই ভাবলাম যে এর আগে একটু রান্না বান্নাটাও করে নিই। তাই দেখো চলে এসেছি সোজা রান্নাঘরে। আর এখন দেখো ডাল আর ভাতটা বসিয়ে রেখেছিলাম, আর কিন্তু ঘরটা মুছতে গেছিলাম। আর এইদিকে দেখো ডাল হয়ে গেছে আর ফোড়নও দিয়ে দিয়েছি। তো যাই হোক সব দিদিভাইয়ের আমি কিন্তু নামগুলো নিইনি, তো তোমরা যদি অবশ্যই চাও আমি কিন্তু পরে ভিডিওগুলোতে কিন্তু তোমাদের নামগুলো অবশ্যই বলবো, ঠিক আছে। তো চলো ওদিকে আমি ডালটা ফোড়নে দিয়ে এখন নামিয়ে নিয়েছি। আর এখন দেখো করব হচ্ছে পুঁই পাতার হচ্ছে বড়া, ডাল দিয়ে বেসন দিয়ে ভালো বড়া। তবে এই বড়াটা আমার মেয়ে খুব পছন্দ করে জানো। তো দেখো এখন সব কিছু দিয়ে এখানে দেখো মাখিয়ে নিয়েছি। আর আজকের বড়াটা কিন্তু দারুণ হয়েছিল খেতে। তবে আমরা কিন্তু সাদা তেল দিয়ে করি না, তবে সর্ষে তেল খেয়ে অভ্যস্ত তো, মানে সাদা তেল আমরা খেতেই পারি না গো, এই জন্যে। তো চলো এর মধ্যে তো ডাল দিয়েছি, পুঁই পাতা, মুগ মুসুরির ডাল, আর এখানে পেঁয়াজ লঙ্কা দিইনি, যেহেতু বাচ্চারা খাবে এই জন্য আর কি লঙ্কা দিইনি, এইগুলো দিয়েই মাখিয়ে নিয়েছি। একবার তোমরা অবশ্যই পুঁই পাতা দিয়ে করে দেখো, দারুণ লাগে খেতে। আর এই দেখো এখন আমি হচ্ছে তেলের মধ্যে দিয়ে দিলাম। আর তোমাদের তো অনেকেরই জানতে ইচ্ছে করছে যে তেলটা এত কালো হয়ে গেল কেন, তাই না? এটা কিন্তু সর্ষের তেল তো, আমি এর আগে কিন্তু পটল ভাজা করেছিলাম, আর পটল ভাজা করে বরকে খেতে দিয়েছিলাম, এই জন্যই কিন্তু ওই তেলটা অত কালো হয়ে গেছিলো। তো চলো তোমাদের সাথে আর কিছু শেয়ার করলাম না। তো আজ দুপুরে কি কি রান্না করলাম চলো তোমাদেরকে দেখাই। এখানে সাদা ভাত রয়েছে, ডাল রয়েছে, আর ওই যে পুঁই পাতার বড়া, আর কচু আলু তরকারি, আর মূলো ভাজা। এটাই হচ্ছে দুপুরে আজ মেনু। তো হয়ে গেছে রান্নাবান্না কমপ্লিট।
এরপরে দেখো চলে এসেছে হচ্ছে ঘরে। তো ঘরে বললাম না ওই ঘরে মেয়ে এখনও ওঠেনি, তো এই জন্য আর কি বিছানাটা তুলতে পারিনি, তো এখন উঠে পড়েছে ও, এই জন্য দেখো বিছানাটা একটু তুলে নিচ্ছি। আর খাটটা না মুছে মুছে অভ্যেস হয়ে গেছে, তো না মুছলে না ভালোই লাগে না, আর একটুখানি নোংরা পড়লেই মনে হয় কি বেশি দেখা যায়, তার জন্য দেখো খাটটাকেও একটু মুছে নিচ্ছি। আর বালিশগুলো সব রোদে দিয়েছিলাম, তো ওইগুলো কিন্তু আবার নিয়ে চলে এসেছি। তো বেশিক্ষণ রাখিনি, ওই আধ ঘন্টার মতোই রেখেছিলাম। আর মেয়ে শুধু একটা তাওয়ালের মধ্যে শুয়েছিল আর একটা কম্বল দিয়েছিলাম, আর এইগুলো কিন্তু সকালেই রোদে দিয়ে দিয়েছিলাম। তার জন্য দেখো আধ ঘন্টা রেখে কিন্তু নিয়ে চলে এসেছি হচ্ছে আবার নিচে। তো এগুলো দেখো সুন্দর করে গুছিয়ে দিয়েছি, আর ওখানে কিন্তু ভাঁজ করে রেখেছিলাম, এর জন্য কিন্তু ভাঁজ করে আবার এনেছি। আর এখন যেহেতু শীত পড়েই গেছে, তো এখন কী বলতো রোদে দেওয়ার পর যদি সেই কম্বলগুলো গায়ে দেওয়া যায় না, ভীষণ গরম লাগে, তাই কিন্তু এই ব্যবস্থাটা করে আমি দিয়ে রাখি। তো এদিকে আমি বিছানা গুছিয়ে নিয়েছি, আর এদিকে দেখো মেয়েকে একটু খাইয়ে দিলাম। খাওয়ানোর পর দেখো এখন আবার শোকেসটাকে আর আলমারিটাকে একটু মুছে নেব, তার জন্য দেখো স্প্রে করে নিয়েছি। আর এর মধ্যে হচ্ছে আমি ওই অ্যালোভেরা জেল থাকে না, অ্যালোভেরা যে স্প্রেটা, ওটাই আমি কিনেছি, দোকান থেকে কিনেছিলাম, তো ওটাই আর কি দিয়েছি। দিয়ে তারপর ন্যাকড়ার মধ্যে দিয়ে কিন্তু মুছি, অনেকক্ষণ মানে অনেক পরিষ্কার হয়ে যায় জানো, ভীষণ চকচক হয়ে যায়। তবে কী বলো তো নিচে না একটু নোংরা হয়ে গেছে, ওটার তাও কিছুতেই উঠতে চাইছে না, কারণটা হচ্ছে ওখানে মেয়ে নেল পালিশ অনেক কিছু লাগিয়েছে তো এই জন্য। আর কি বলতো সংসার এমনই একটা জিনিস, তুমি যতই করো না কেন ততই শেষ হবে না, কাজের কোনো শেষ নেই, কাজ শুরু করলে শেষই হয় না। তো চলো আমার প্রায় কাজ শেষই হয়ে গেছে, আর এখন শুধু এটা একটু মোছার বাকি ছিল, ওটা মুছে এখন দেখো স্নান টান করে নিয়েছি। আর বরমশাই কিন্তু সকালেই আজকে চলে গেছে ও কাজে, খাওয়া দাওয়া করে চলে গেছে। আর আজকে না ওকে টিফিন দিতেই ভুলে গেছি জানো, এই যে ভিডিও করছি হঠাৎ মনে পড়লো যে আমি টিফিন দিতেই ভুলে গেছি। তো যাই হোক, ও বলেছে যে পরে কিছু একটা কিনে খেয়ে নেবে। তো তারপরে দেখো আমি স্নান টান করে আজকে এখন পুজো দেবো, তাই ভাবলাম একটু শাড়ি পরি। তো শাড়ি পরে দেখো একটু পুজো দিয়ে দিচ্ছি। আর অনেক দিন পর শাড়ি পরলাম, আর আমাকে কেমন লাগছে শাড়ি পরে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। তো চলো এখন একটু ঠাকুরটাকে পরিষ্কার করে নিই, পরিষ্কার করে তারপরে একবারে পুজো দেবো। আর এখন দেখো, আর ওপরে যেহেতু রেখেছি না, সত্যি কথা বলতে সুবিধাও হয় অসুবিধাও হয়, দুটোই হয়, তবে ওপরে থাকলে না বেশ ভালো। আর এখন কিন্তু ওই 1টার মতো বাজে, আমার কিন্তু আজ সকাল সকাল রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, আর ওইদিকে পুজো দেওয়া হয়ে গেছে। যেমন মানে ভোর 5টার দিকে উঠলে না এরকম আর সংসারের কাজ কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়, আর যদি লেট করে উঠি না তাহলে হয় না। তো যাই হোক, আজকে ভিডিওটা আর বেশি বড় করলাম না, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও কমেন্টে। আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে লাইক করে সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে থেকো। আর যারা প্রথমবার দেখছো তারা কিন্তু অবশ্যই ভুলে যেও না আমার চ্যানেলটাকে একটা লাইক করে সাবস্ক্রাইব করে দিও। আর চেষ্টা করব প্রতিদিনকে ভিডিও প্রতিদিন দেওয়ার। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে।